তো আজকে আবারও চলে এলাম আপনাদের সামনে একটা নিরামিষ পদের রান্না নিয়ে। তো রেসিপিটার নাম হলো ছোলা দিয়ে পেঁপের নিরামিষ ঘন্ট। তো রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি আমার সাথে দেখতে থাকুন। আর আমার ভিডিওটা আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দেবেন এরকম আরও recipe পাওয়ার জন্য। তো সবার প্রথমে আমি একটা বড় পেঁপে নিয়ে তার খোসা ছাড়িয়ে বড় বড় টুকরো করে নিই, আর একটা গ্রেটারের সাহায্যে সমস্ত পেঁপেগুলোকে আমি গ্রেট করে নিই। গ্রেট করে নেওয়ার পর আমি বাকি যে জিনিসগুলো রেডি করেছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। তো ছিল চৌকো করে কেটে রাখা আলু আর গুঁড়ো মশলা, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কা, হলুদ, এগুলোকে জলে গুলে রেখেছিলাম, আর টমেটো, আদা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম। আর গ্যাসে কড়াইয়ে জল গরম বসিয়েছিলাম, তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে পেঁপেগুলোকে হালকা বয়েল করে নেব। যখন একটা ফুট দিয়ে ওঠে তখন আমি সেটা গ্যাসটা ফ্লেমটা বন্ধ করে দিয়ে জল ঝরাতে দিই। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে সেটাতে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর হিং ফোড়ন দিয়ে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিই। দিয়ে দেওয়ার পরে নাড়াচাড়া করি, লাল লাল করে যখন ভাজা হয়ে যায় তো তার মধ্যে আমি যে গুঁড়ো মশলার পেস্টটা থাকে সেটাকে আগে দিয়ে দিই। দিয়ে সেটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে বেটে রাখা যে মশলাটা থাকে সেটাকেও দিয়ে ভালো করে কষিয়ে নিই। আর ছোলাটা আমি ভিজিয়ে সেটা সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকেও মিশিয়ে নিই। তো পেঁপের তরকারি আপনারা তো অনেকভাবেই করে খেয়ে দেখেছেন, কিন্তু একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে। কেউ ধরতেই পারবে না এটা পেঁপে খাচ্ছে না বাঁধাকপি খাচ্ছে। তো আমি এইভাবে বানাই, আমার মেয়েরা বুঝতেই পারে না যে এটা পেঁপে খাচ্ছে। তো সেদ্ধ করা জল ঝরানো পেঁপেটাও আমি এর মধ্যে দিয়ে দিই। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে উপর নিচ করে মিশিয়ে নিই। মিশিয়ে নেওয়ার পরে এটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। তো নিরামিষের দিনে পেঁপে যদি বাড়িতে থাকে তাহলে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন, গ্যারেন্টি বলছি খেতে অসাধারণ লাগে। আর একবার বানিয়ে খেলে আপনি বারবার বানিয়ে খাবেন। তারপরে পরিমাণ মতো নুন অ্যাড করে দিই। নুন অ্যাড করে আবারও ভালো করে নাড়াচাড়া করে কষতে থাকি যতক্ষণ না পর্যন্ত সাইড দিয়ে তেল ছেড়ে আসে। এর মধ্যে আর জল অ্যাড করব না, যেহেতু আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম অল্প, আর ভাজতে ভাজতে কষাতে কষাতে বাকিটা আমার সেদ্ধ হয়ে যাবে। তারপরে যেহেতু নিরামিষ তরকারি আমি এখানে একটু চিনি দিলাম। চিনিটা আপনারা স্কিপও করতে পারেন, তো নিরামিষ বলে আমি এখানে একটু চিনি দিলাম। তো চিনি দিয়েও বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করলাম। তো আমার ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন পেজটা ফলো করে দেবেন আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেখে নেওয়ার সুযোগ করে দেবেন। তারপর ঘি গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলেই তৈরি হয়ে গেল নিরামিষের দিনে ছোলা দিয়ে পেঁপে আলুর ঘন্ট। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। আর ভিডিওটা আমার প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে। আজকের মতো এখানেই আসছি। নমস্কার।